আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে বলবো, হে নারী ও পুরুষ, যত খুশবা ধারা তত বাড়বে ভাড়া। সাইরা দিবা পুরুষ, সঙ্গে নিতে হবে বুরুষ। সাইরা দিবা নারী, ছাড়তে হবে বাড়ি। কথাগুলোর ব্যাখ্যা বলতেছি। এই যে পুরুষ আর নারীরে যত বেশি কন্টেস্টে যাবা তত বেশি টেস্ট দিতে হবে। প্রথম কথা হলো, যে নারী পুরুষ ছাইরা দেবে তাকে এই পৃথিবীর সকলের সাথে কম্প্রোমাইজ করে চলতে হবে। পুরুষ মানে খণ্ডযুদ্ধ, সেটা টাকার যুদ্ধ হইতে পারে, সামাজিক যুদ্ধ হইতে পারে, রাজনৈতিক যুদ্ধ হতে পারে, চরিত্র যুদ্ধ হইতে পারে, টিকে থাকার যুদ্ধ হইতে পারে। পুরুষের ক্ষেত্রে বলছিলাম যেটা, যে ছাইরা দেবার নারী তোমাকে ছাড়তে হবে বাড়ি। এর ব্যাখ্যা হলো, যে পুরুষ নারী ছেড়ে দেবে সে পুরুষের দেখো তোমার টাকা ইনকাম করার জন্য বাড়ি ছেড়ে দিতে হবে। অন বলবা যে বাড়ি কেমনে করে ছেড়ে দেবো, তোমাকে টাকা ইনকাম করতে হবে। টাকা ইনকাম করার জন্য তুমি বাড়িতে থাকতে পারবে না, সর্বোচ্চ কয়েক ঘন্টা ঘুমাইতে পারবা। ইউরোপ কান্ট্রিতে যেমন মাত্র কয়েক ঘন্টা ঘুমায় কয়েক হাজার ডলার টাকা বাসা ভাড়া দিয়া, ঠিক তোমাদের এমনি হইতে হবে। বেশি বুঝতেছো তো? 2025 সাল বই লাগলাম, আমি হয়তো বা পৃথিবীতে থাকবো না। আবার আরব দেশে হইতেছে, মাটিতে যাওয়া পইতা রাখতো, বাজারে বিক্রি করতো ছেলে এবং মেয়েকে, ইচ্ছা মতো বিভিন্ন ধরনের খারাপ কাজ করতো, সেই যুগে যাইতেছ। ওই 1-2% পুরুষ এবং নারীকে সুবিধা দিবার দেয় কোটি কোটি বিলিয়ন বিলিয়ন নারী পুরুষ এই নির্যাতনের শিকার হইতেছ। এখন বুঝবা না, আজ বুঝবা না, বুঝবা কাল, সেদিন হবা তুমি আমি। সোজা কথা, খাঁটি বাংলার কথা, ছেটের বাল। হয়তোবা খারাপ শুনতে লাগতে পারে, কিন্তু বাইসা থাকো, বুঝতে পারবা যে এই হতভাগা বলে গেছিল। কারণ আমারও মা আছে, আমারও বাবা আছে, আমারও স্ত্রী আছে, আমারও সন্তান আছে, মেয়ে সন্তান আছে। এই জন্য চিন্তা করতেছি যে নারী পুরুষ যত বেশি করবা আরই, সব কিছু হবে তারই। এখন বুঝাতে হোক তারই বলতে কি বুঝাইলাম। পুরুষ শব্দটা বুঝো নাই, পরে বুঝবা যে এই পোলাটা কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো রূপক অর্থে কিসের জন্য ব্যবহার করছে। সুতরাং এখনও সময় আছে, এটা 25 সাল, সামনে কলিযুগ বা এখন বর্তমান কলিযুগ আর এলো কিয়ামতের যতদিন বেঁচে থাকবা সুন্দরভাবে বেঁচে থাকো, যত ধরবা আঁকড়াইয়া তত বাঁচবা, যত ছাইরা দিবে তত যাবো এড়াইয়া, যত আলনা আলনা তত বাড়বো জানলা, জানলা তো বুঝো দরজা, তত বেশি ঢুকবো, বিভিন্ন ধরনের সমস্যা থেকে শুরু করে সব কিছু ঢুকবো। সোজা কথা, দরজা খোলা রেখা জানলা বন্ধ করে লাভ নাই। সুতরাং বি কেয়ারফুল। এটা 25 সাল, 2025 সাল, যত দূরেই যাও কোনো সমস্যা নাই, কিন্তু পৃথিবীতে সর্বোচ্চ আশরাফুল মাখলুকাত মানুষ, এই নারী পুরুষ দুজনে সমানভাবে চলতে চেষ্টা করুন, তাহলেই শান্তি, তাছাড়া জীবনও শান্তি হবে না।
ধর্মর কথা বলবা, ধর্মর চাইতে পৃথিবীতে আর শান্তির কোনো জায়গা নাই। কিন্তু এই ধর্ম হলো বিশৃঙ্খলা বাজাচ্ছে, কারণ আমরা ধর্মান্ধ, ধর্ম বুঝি না, কোনো ধর্মই বুঝি না। কারণ কোনো ধর্মই খারাপ কাজ করতে বলে না, কিন্তু আমরা সবাই খারাপ হয়ে যাইতেছি, সবাই যুদ্ধ করতেছি, এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষকে মারতেছি, এক ধর্ম আরেক ধর্ম মানতেছি না। সুতরাং ধর্মের ব্যবহার করে লাভ নাই, আমরা ধর্মের কিছুই বুঝি না। বলবেন জানি, জানার মধ্যে আর মানার মধ্যে অনেক পার্থক্য। যে সূরা পড়তে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার মনে হয় যে লোক হুজুর হয়েছে, হাফেজ হয়েছে, মাওলানা হয়েছে, মুফতি হয়েছে, আলিম হয়েছে, যাই বলেন, পৃথিবীর শ্রেষ্ঠ হয়েছে, সে নামাজ পড়ে না, মিথ্যা কথা বলে, চুরি করে, ডাকাতি করে, ওর চাইতে যে কিছুই জানে না, সিজদা দিতেছে, বুঝে না, হুজুরের পিছনে বা মসজিদে যায়, সে অনেক উত্তম। যে হিন্দু বা বৌদ্ধ খ্রিস্টান কিছুই বোঝে না, মন্দিরে যায় একটু সময় কাটাইতেছে, ও আমার ওই জ্ঞানীর চাইতে, গুণীর চাইতে, প্রজ্ঞাবানের চাইতে অনেক ভালো। কারণ কলমের খোঁচায় যদি কোটি কোটি টাকা নষ্ট হয়, ওর বদলে লেখাপড়া না শিখাই ভালো। লাভ কি? এক দেশে টাকা আরেক দেশে নিয়ে যায় যদি অন্য মানুষের হক নষ্ট করে, ওর বদলে অশিক্ষিত থাকাই ভালো। ওই রিক্সা চালান, ভ্যান চালান বা কর্মজীবী মানুষ হয়, এটাই ভালো আমার মতে, আমার যুক্তিতে। অন্য কথা লাগবে না, কারণ অন্যরা তো অন্য দেশে বাড়িঘর সব কিছু চায়, আমিও চাই, কিন্তু সাধারণভাবে এইভাবে চাচ্ছি না। যদি আল্লাহ পাক আমাকে দেয়, আমি পরিশ্রম করে যদি ইনকাম করতে পারি, ব্যবসা বাণিজ্য বা চাকরি যে কোনো জিনিস সুন্দরভাবে যদি করতে তাহলে করবো, কিন্তু অন্যজনের একটা যেন হক নষ্ট করে না চলতে হয়। এই জন্য এই যে লাইভে এত স্পষ্টভাবে বললাম, জানি ভবিষ্যৎ জীবনে যদি আমি এত বেশি খারাপ হই, তখন মানুষ জানে জুতা দিয়ে বাড়ি মারে, কোনো সমস্যা নেই, কিন্তু সেটা যেন প্রমাণ করে করতাম যে ছেলেটা এবার খারাপ হয়েছে। এই জন্য লাইভে রাখলাম যে আমার লাইফটা যেন মানুষের সামনে দেখায় যে এই ছেলেটা এবার পডর পডর করছে, এখন হলো সবচেয়ে খারাপ হয়ে গেছে, তখন যে শাস্তি দিয়ে দিই, কিন্তু সেটা জানি বিচারের মাধ্যমে, সঠিক বিচারের মাধ্যমে, ন্যায্য বিচারের মাধ্যমে করে, তার আগে জানি না করে। কারণ আমরা সাধারণভাবে দেখি একটা কিছু ভুল হইলে না বলার আগে তাকে ইচ্ছা মতো মায়ের শাস্তি, সেটা পুলিশ হোক, আদালত হোক বা অন্য যে কোনো জিনিস হোক, এক পক্ষে কত সময় বিচার চলে যাবে, ওটা দেন না, সঠিক বিচার করে দেন, তারপরে সেটা করে। যাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বুঝা নিন আমি যে কথাগুলো বললাম মনের ক্ষোভে করলাম, কষ্টে বললাম যে পৃথিবীতে হয়তো বা বেশি দিন বেঁচে থাকবো না, কিন্তু আমাদেরকে যে সেই আবার এই বর্বর আরব যুগে নিয়ে যাইতেছে, সেই বেচা কেনার যুগে নিয়ে যাইতেছে, সেই সমকামিতার যুগে নিয়ে যাইতেছে, সেই নারীদেরকে যে আবার ডাস্টবিনে ফেলে দেওয়ার মতো সিস্টেমে নিয়ে যাচ্ছে, সেই পুরুষদেরকে যে আবার সেই পূজারি বানাচ্ছে, আবার যে চাকর বানাবে সেই আগেকার মতো, সেই প্রচেষ্টায় যাচ্ছে, এগুলো কষ্ট লাগে। কারণ কিছু করতে পারবো না, আমি দেশের কিছুই না, আমার ভিডিওটা বেশি দূর যাবো না। তারপরেও বলে রাখার কথা, মানুষ বলছে যে হাত দা বাতা দাও, নয় মুখ দা বাতা দাও, নয় ঘৃণা করো। ভিডিও বলতেছি, এতে আমার বিপদ হইতে পারে, তারপরেও বলে যাই যে একজন মানুষ হলে যদি ভালো হয়, পুরুষ আর নারীরা দুজনে যদি মিলেমিশে থাকে, এত যুক্তি তর্ক, এত প্রতিযোগিতায় না থেকে সহযোগী হিসাবে দুজন দুজনের মানে কি বলবো, আশরাফুল মাখলুকাতের শ্রেষ্ঠ যে জুটি হিসাবে রাখছে, সেটা যদি রাখে, তাতে মনে হয় একটু মঙ্গল হবে। তারপরে বুঝলি বুঝলেন, না বুঝলি বললামই তো, সেটা আপনার ব্যাপার। আজ নয় কাল দেখবেন যে আপনার পিছনে এই খাল। ভালো থাকুন, সুস্থ থাকুন।